সহনশীল হওয়া মানেই সবসময় মেনে নিচ্ছি সব জুলুম, তা কিন্তু নয়। চুপ করে থাকি মানে অসহায় তা ভেবে নেওয়াটা ভীষণ ভুল। সহনশীলতা এক ধরনের শিক্ষা, যা অভিজ্ঞতা, পারিবারিক শিক্ষা এবং জ্ঞানের আলোকে নিজেকে মানবিক আচরণের ভদ্রতা শেখায়। মানুষকে মানুষ ভাবতেই শেখায়, কিন্তু মানুষ আর অমানুষের বিভেদ যে সত্য, সেটা মেনে নিতে বারবার কষ্ট হয়। কারণ অমানুষের চেহারাটা অবিকল মানুষের মতোই। তাই বারবার ভুল অসৎ মানুষকে ছাড় দেওয়ার গাফিলতি হয়ে যায়। অভিশাপ দেওয়ার দরকার হয় না, কারণ অভিশাপ যারা কুড়ায় তাদের পরিণতি কখনো ভালো হয় না। তাই সহনশীলতাকে সহজ করে ভেবো না। প্রত্যেক জুলুমকারী সময় মতো হিসাব বুঝে পাবে। প্রকৃতি সময় মতো ব্যবস্থা নেবেই। অপেক্ষা পালা শেষ হয়, বারবার দেখেছি, দিন শেষে ভালোর ভালো হয়, মন্দের মন্দই হয়। আসসালামু আলাইকুম, আমি Nadia's লাইফস্টাইল থেকে Nadia বলছি। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো। আজকে একটু ধৈর্য নিয়ে কথা বলছি, কারণ আমাদের বাংলাদেশে যথেষ্ট পরিমাণ এত যা ঘটে গেছে এত বছর, তা প্রত্যেক মানুষের সাথে কিছু না কিছু হয়েছে। সবাই এতদিন মুখ বুজেই ছিল, এখন কিন্তু বোবার মুখেও বোল ফুটছে, কারণ সবাই আর কতদিন চুপ করে থাকবে। ধন্যবাদ সবাইকে।